Hello বন্ধুরা, good evening, welcome to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ধনতেরাসে তো বাজার ভালো মতোই করেছি। ধনতেরাসে একটা রুপোর কয়েন নিয়েছি, এবছর আমার ওটা খুব দরকার ছিল মনে হয়েছিল, ঘরে একটা দরকার আর কি, তো সেই জন্য। আর আজকে হচ্ছে ভূত চতুর্দশী, তো সকালে তো পার হয়ে গেছে, কিন্তু আজকে সন্ধেবেলায় আমরা চোদ্দোটা প্রদীপ জ্বালাবো। আর এখনও আমি ঠাকুর বসাইনি, কালকে বসাবো। তো সেই জন্য আজকে চোদ্দোটা প্রদীপ আমি জেলে নিয়েছি, আর একটু আলপনাও করে নিয়েছি। আর আজকে Ashis বাড়িতে আছে আর রাতে ডিউটি যাবে, তো সেই জন্য আজকেই ও সমস্ত লাইটগুলো চেক করে নিচ্ছে যে চেক ভালো আছে কি না। অনেক দিন আগেকার তো, গত বছর তো ও আমরা ওখানে ছিলাম, মানে বাড়িতে ছিলাম, তাই জন্য আর জ্বালাতে হয়নি এখানে। আর এখানে চোদ্দো জায়গায় আমি আর কি দিয়ে দিয়েছি, এইটুকু মানে কোয়ার্টারে আর কোথায় বা দেবো, বাইরে তো আর তেমন খুব একটা বাইরে দিতে পারবো না, তো ঘরের মধ্যেই চোদ্দোটা জায়গায় বেছে বেছে, মানে এটার নিয়ম হচ্ছে যেখানে অন্ধকার সারা বছর দেখা যায় সেইখানেই প্রদীপগুলো দিতে হয়। তো অন্ধকার মোটামুটি যেখানে হয় সেইগুলোতেই দিলাম। এমনিতে ছোট জায়গা, সব জায়গাতেই আলো জ্বলে, তাই অন্ধকারের তো কোনো জায়গাই নেই, তবুও আর কি বিশেষ বিশেষ জায়গা দেখে আমি সেগুলোতে প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। আর এদিকে আলোগুলো যেগুলো মানে টুনি লাইট যেগুলো, সেগুলো চেক করে দেখছি মোটামুটি সবগুলোই ঠিকই আছে। এক দুটো হয়তো কোথাও হয়তো তার কেটে গেছে, তো সেইগুলো আবার Ashis ঠিকও করে দিয়েছে। তো সেই জন্য এবছর আর কিছুই কিনতে হয়নি, যা ছিল সেই দিয়েই কাজে লেগে গেছে। কিছু জিনিস তো আনাড়ারই ছিল, তো সেইগুলোই আমরা নিয়ে এসেছিলাম। এবছর আমি অনেক মানে একটা কী জিনিস খুঁজতে খুঁজতে না এগুলো পেয়ে গেছি, যে বছর আমি ছিলাম সেই বছর আবার খুঁজেই পাইনি। তো যাই হোক, সমস্ত চেক টেক হয়ে গেছে, এবার কালকেই লাগাবে। আর এখন Tojo ড্রয়িং করতে বসেছে, তো চলো ওর সাথে একটু ড্রয়িং করি, কারণ সন্ধে হয়ে গেছে, পড়তে হয়তো পড়বে না, কিন্তু ড্রয়িংটা আজকাল করছে। আগে তো ড্রয়িং একদম করতে চাইতো না, ইদানিং এখন একটু আধটু ড্রয়িং করছে, তবে সঙ্গে বসে থাকতে হয়, তো সেইটাই আর কি বসে আছি। আর আজকে আবার ও বাবাকে একটা ডাইনোসর আঁকতে বলেছে, তার সাথে আবার ওই মানে ডিম থেকে বেরিয়েছে ডাইনোসর, মানে বুঝেছো। আর বাবা বেশ সুন্দর এঁকেও দিয়েছে, দেখো খুব সুন্দর। তাই বললাম খুব সুন্দরভাবে তুমি কালারটা করো, যেন বোঝা যায় যে হ্যাঁ একটা ডাইনোসর বেরিয়েছে ডিম থেকে।
আজকে সবাইকে বলো ভূত চতুর্দশী, Happy ভূতচতুর্দশী বলো তো। চতুর্দশী
তো সেটাই ও করছে মন দিয়ে, তার সাথে তো বকর বকর আছেই ওর অনেক।
হ্যালোউইন, কালকে হ্যালোউইন ছিল জানো?
তো সেইগুলোই চলছে আমাদের দুজনের।
হ্যাঁ
তো আজকে ভূত চতুর্দশী, তাই ভাবছি যে কিছু একটা প্ল্যান করা যাক।
হ্যাঁ, এটা কালকে দিওয়ালি আছে বুঝেছ, কালী পুজো।
তো Tojo কে আমি তাই বলছি তুই কি ভূত সাজবি?
কাল তুমি কি খাবে? বাড়ি বাড়িতে কি রান্না করবো, কি খাবে বলো?
তো ও আবার হ্যালোউইন আর কি কার্টুনে দেখেছে হ্যালোউইন, তো সেইটাই ওর মাথার মধ্যে ঘুরছে যে হ্যালোউইন সাজবো, তার জন্য একটা আস্ত কুমড়ো চাই, এ চাই।
গরম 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 কি খাবে বললে বলো? আর
তো আমি এইখানে তো আর এইসব হয় না, আর ওখানের নিয়ম তো আর এখানে খাটে না।
আর
তবে আমার মনে হয় এই ভূত চতুর্দশীটাই হয়তো বিদেশে হ্যালোউইন হিসাবে পালন করা হয়, আমি সঠিক কিন্তু জানি না, আমি আন্দাজেই বলছি।
আর কি মিষ্টি? তাই হবে।
তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করো।
খুব সাবধানে, হালকা হাতে করো।
তবে দেখো অনেকটা সিমিলার বলে মনে হয় না, ওরাও কিন্তু পূর্বপুরুষকে আলো দেখায় বা তাদেরকে স্মরণ করেই আলো জ্বালে।
আগে লাইনগুলো করে নাও, লাইনিংগুলো করো, তারপরে।
তো আমরাও কিন্তু সেই হিসেবেই ভূত চতুর্দশীটা পালন করি। যাই হোক, এখন তো খুব সুন্দরভাবে ও ড্রয়িং করছে, মানে লাইনের দাগ দেওয়া যেটা সেইগুলো আর কি করেছে। ওর ধৈর্যটা অনেকটাই কম বলতে পারো আমার মতোই, তাই জন্যই হয়তো ওর মধ্যে এই জিনিসটা এসছে। আর আজকে ভূত চতুর্দশী, তাই ও নিজেই বলেছে আমি ভূত সাজবো, তাই আমরা দুজনে লেগেছি ওকে ভূত সাজাতে। দুজনে ও খুব ইন্টারেস্ট নিয়েছে আর খুব এনজয় করছে বিষয়টা নিয়ে। তো চলো ওকে ভূত সাজানো হোক আর দেখা যাক ও কতটা কি সেটাতে অ্যাক্টিং করতে পারছে আর কি। তো চলো এখন ওকে সাজানো হোক। সো এদিকে ভূত সাজা কমপ্লিট। আর এই যে আমাদের ভূত, ছোট্ট ভূত, Tojo ভূত, কেমন লাগছে অবশ্যই জানিও তোমরা।
আজকে ভূত চতুর্দশী, তাই ভূত সেজেছে।
সো Tojo তো খুব খুশি ভূত সেজে, আর ওর জেঠিকে ভয় দেখাচ্ছে। ওর মানে ওইটাই একমাত্র লক্ষ্য ছিল যে যা কিছু হবে ওই জেঠিকেই আমি দেখাবো, ভূত সেজে জেঠিকেই ভয় খাওয়াবো। ও আর অন্য কারোর সাথেই আর কি এইসব করে না, জেঠির সাথে ওর খুব ভাব। তো এখন ওর ড্রয়িং করা হয়ে গেছে, তো সেইগুলোই সেটাই আর কি জেঠিকে দেখাচ্ছে, সবাইকে দেখাচ্ছে। তো কালারটা বেশ ভালোই করেছে, খুব খারাপ বলবো না, মোটামুটি ভালোই করেছে। তো বাবা আসার আগেই কিন্তু মেকআপও তুলে দিয়েছে, তো তাই জন্য আমি কয়েকটা ছবি নিয়ে নিয়েছি সবাইকে দেওয়ার জন্য, দেখানোর জন্য আর কি। আর এখন আমি রাতে সমস্ত মানে কালকের সমস্ত কাটাকুটিটা করে রাখছি, কারণ Tojo ও বলে রেখেছে যে কাল লুচি খাবে, পায়েস খাবে, আর Ashis ও তাই বলেছে যে কালকে যেহেতু পুজোর দিন, মানে কালী পুজো, তাই জন্য কালকে নিরামিষই হবে, আর তার সাথে বাঁধাকপি আর হবে লুচি, আর পায়েস থাকবে মিষ্টিতে। তো সেই জন্যে আমি সমস্ত কিছু করে রাখছি। আর ফুলকপিটাও কেটে রাখছি, যদি পারি তাহলে ফুলকপিটাও তরকারি হবে। যাই হোক, Ashis এবার যেটা বলবে সেটাই করব, তাই জন্য সকালে আর কি সময় পাবো না, কারণ ইভিনিং শিফট ডিউটি আছে, ওকে একরকম টিফিনও দিতে হবে, তারপর দ্বিতীয়ত তাড়াতাড়ি দুপুরে রান্নাটাও সারতে হবে, সেই জন্য অনেক কাজ। আর আগের দিনই ওই জন্য দুধটা ফুটিয়ে রাখছি, ভালো করে জাল দিয়ে রাখছি। তো প্রথমে তো আমি আঁচটা অনেক বাড়িয়েই রেখেছিলাম, কিন্তু পরে দেখলাম যে না, কাজ করতে করতে হঠাৎ করে দুধ তো ওই রকমই, এক একটু যদি তুমি চোখের আড়াল হয়েছো ব্যাস দুধ পড়ে যাবে। তো সেই জন্য দুধটাকে একদম কম জালে দিয়ে আমি বাকি কাজগুলো সেরে নিচ্ছি। আর ততক্ষণে আমার ফ্রিজে সমস্ত কিছু আমি স্টোর করে রাখছি, কারণ এই কাটাগুলো সেই কালো হয়ে যায়, সেই কারণে ফ্রিজে ভালো করে স্টোর করে রাখছি। সকালেই আমার অনেক কাজ। আমি আবার সব কিছু আগের থেকে কিছু প্ল্যানিং না করে রাখলে আর কি আমার কোনো কিছু ঠিকঠাক করে হয় না, সেই জন্য অনেক কিছু ভেবে আগের দিনই ভেবে রাখতে হয় যে এইভাবে এইভাবে করব। আবার অনেক সময় কি রাতে ঘুমও আসে না, মানে ঠিকঠাক করতে পারবো কি না এই টেনশনে। আর Ashis কালকে কালী পুজো উপলক্ষে, দিওয়ালি উপলক্ষে সবাইকে দেওয়ার জন্য এই সমস্ত মিষ্টি নিয়ে এসেছে, তো সেইগুলোকে গুছিয়ে রাখলাম। তার সাথে নিমকিও এনেছে, ভেবেছিলাম ঘরেই করব কিন্তু করতে পারিনি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে। Tata, bye.